দেখো বন্ধুরা কি কাজ দেখাচ্ছে। এই যে কাজে যাবে না
কখন কাজে যাবো আমি?
মানে?
মানে মানে এই যে এইগুলো মাঝে ধোয়া করছি, এগুলো পরিষ্কার করলাম, এই নিচটা পরিষ্কার করলাম, ফ্রিজটাকে পরিষ্কার করবো, এই একটা পরিষ্কার করলাম, তারপরে খাটের তলা পরিষ্কার করবো, বাথরুম পরিষ্কার করবো। কাজটা কখন করবো আমি? তুমি তো বললে যে আমার হাত যন্ত্রণা করছে, শরীরটা ভালো নেই। হ্যাঁ, একটা তো ঘরে একটা সকালে খেতে দিয়েছে, বসে আছে, কফি খেলে, চা খেলে, আর বড় বড় কথা বলছে।
আচ্ছা, আমি কি মিথ্যা কথা বলছি? দেখে বলো, আমাকে দেখে কি সুস্থ মনে হচ্ছে? দেখো
আমি তো তোমাকে ওখানে বলিনি তুমি অসুস্থ। কাজ
তুমি বললে হাত ব্যথা করছে, তা আমি নাটক করে বলেছি?
তাই করছি তো, তা কাজে গেলে এই কাজগুলো হবে তো।
হবে না, যেগুলো পারবো করতাম
তারপরে একটা বাচ্চা আছে, আমি কাজে যাবো, এই বাচ্চাটাকে কে সামলাবে? হ্যাঁ, তুমি তো পরে বলবে তোমার জন্য আমার শরীরটা আরো বেশি খারাপ হলো, সেটা কে বলবে?
না। আমি বলি সেটা কোনো দিন? যেটুকু পারতাম করতাম, কাজ বন্ধ করে দিয়ে বসে থাকবে না।
বলি সেটা। হ্যাঁ হ্যাঁ, তুমি করে উল্টে, তারপরে দেখা গেলো আজকে শরীর খারাপ, আবার এই কাজ করার জন্য আবার দুদিন ধরে আবার শরীর খারাপ করলে।
দেখো কি বক বক করছে, চোখ মুখ দেখো শুধু,
হ্যাঁ, চোখ মুখ দেখার কি আছে?
পুরো ঝগড়ুটে মহিলা হয়ে গেছে।
আমি মহিলা, আর কিছু বললাম না। নিজে ঘরে বসে বসে শুধু লেকচার দিচ্ছে শুধু। হ্যাঁ, আর কাজগুলো
না, শরীর খারাপ বলে কি তুমি কাজ বন্ধ করতে ঘরে থাকবে কাজ করার জন্য?
হ্যাঁ তো করছি তো আমি। তা আবার বলছি বাইরে কাজ করবো, বাইরের কাজটা কখন করবো? বাইরের কাজ করলে এই রান্না বান্না করবো, তো ওই ছেলেটাকে সামলাতে হবে, ওকে গরম জল করে চান করাতে হবে, তোমাকে আমি গরম জল করে দিই, তুমি চান করবে, জামা কাপড় কাজ বাকি আছে, এই কাজগুলো এই আজকে যদি জামা কাপড় না কাচি কালকে আবার ওই জামা কাপড়গুলো ডবল হয়ে যাবে, সেগুলো গায়ে লাগে আমার। ভালো লাগে না।
শরীর খারাপ যা ছিল তার ডবল হচ্ছে, গ্যাস গ্যাজানিতে সমান।
শুধু ঘরে বসে বসে ভিডিও করছে আর শুয়ে আছে ঠ্যাং উপর ঠ্যাং তুলে দিয়ে।
তো তোমারও ভাব দেখে আর গাজার গাজার দেখে ভিডিওটা শুরু করলাম।
এই মাথা গরম করছে সকাল থেকে, কাজের শেষ নেই। হ্যাঁ হ্যাঁ, চিল্লাবি না একদম। কত কাজ ঘরে, পুরো ঘরটা পরিষ্কার করতে হবে আজকে আমাকে।
হ্যাঁ, বকে দে তো, বকে দে, যা বকে দিয়া।
দেখবি যেমন মা তেমন তো ছেলে। হ্যাঁ বাবা, হাঁটিস কেন?
যেমন মা তেমন ছেলে। বন্ধুরা আমার শরীরটা খারাপ গো বন্ধুরা, ঠান্ডা লেগে গেছে, আর এই হাতটা ভীষণ যন্ত্রণা দিচ্ছে, তার জন্য ওর কাজ বন্ধ হয়ে গেছে।
ঠান্ডা লেগে গেছে বন্ধুরা মাথা।
বোঝো ঠেলা লে হালুয়া, যা পারতাম করতাম, পরে যেটুকু পড়ে থাকতো এসে করতে।
হ্যাঁ, সেটা আমার ওগুলো সহ্য হয় না। যে যা পারতাম করতাম, তুমি কাজ করতে উল্টো পাল্টা গুছিয়ে কিছু করতে না।
ও মা গো। আচ্ছা, ও গজর গজর করুক আর কাজ কমপ্লিট করুক, ততক্ষণে তোমরা ভালো থেকো বন্ধুরা। আর এই যে বগলার কচকচানি শুনতে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও, আর লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখছে দেখো শুধু কালকে উঠে।
আমি কালকে উঠবো।
রাখ না শোনা, ছাড়। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই। আবার নতুন নতুন বাক্স যখন ব্যয় করবে তখন ফের ভিডিও করে দেখাবো। টাটা
হ্যাঁ, দাদা তো আছে।
টাটা।